নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজ 5th May 2025 সোমবার, সপ্তাহের প্রথম দিন, সারাটা দিন কেমন যাবে। অবশ্যই যারা আমার চ্যানেলের সাথে জড়িয়ে আছেন বা যুক্ত আছেন বা যারা আজ নতুন শুনছে, প্রত্যেকের জন্য বলি, চ্যানেলের নোটিফিকেশন বেলটা অন করে রাখেন, সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে প্রত্যেকবার সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজ ভালো লাগে একটা লাইক করবেন আর আপনার আপনজনদের শেয়ার করবেন। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কী বলছে। মিথুন রাশি, আজ কর্মস্থানে ব্যস্ততার কারণে শরীরে কষ্ট বাড়বে। পড়াশোনার জন্য কোনো উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আলোচনা। সন্তানের জন্য উদ্বেগ বাড়বে। কোনো উঁচু স্থান দিয়ে পড়ে যেতে পারেন। পিঠের যন্ত্রণা বাড়বে। নতুন কাজের বিষয়ে সুনাম বাড়বে। ব্যবসায় আয় বাড়বে। সেবামূলক কাজে সাফল্য লাভ। কারো সঙ্গে তর্ক থেকে দূরে থাকুন। ব্যবসায় পুরনো অশান্তি ফিরে আসতে পারে। দরকারি আলোচনা আজকের মধ্যে সেরে ফেলুন। ভুল সংশোধনের সুযোগ পাবেন। অনিচ্ছা সত্ত্বেও কারোর সঙ্গে আজকে বন্ধুত্ব হতে পারে।